আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বাইকটি নিয়ে আসছি এটা হচ্ছে HONDA C fifty bike, আর এটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল সাভার থেকে। বাইকটি কী অবস্থায় পাঠাচ্ছে এবং কিভাবে মডিফাই করেছি এর ডিটেল আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, এবং বাই কাজ শেষে বাইকটি কত টাকা খরচ পড়লো এটা আমাদের ভিডিও শেষে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এগুলো সব কিছু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আর দয়া করে এই কন্ডিশনের, এত বাজে কন্ডিশনের কোনো বাইক আমাদের কাছে পাঠাবেন না। যদিও কাজ সবই সমান, ঠিক আছে, কিন্তু এগুলো কাজ করতে গেলে মানে খুবই বাজে অবস্থা হয়ে যাওয়া লাগে যে এই এই ধরনের বাইকের কাজ করতে গেলে, ঠিক আছে। কারণ এটা যে পরিমাণ সময় লাগছে আর যে পরিমাণ শ্রম দিতে হয়েছে এই বাইকে, এইটা দিয়ে আমার পাঁচ ছয়টা বাইক হয়ে যেত। কিন্তু তারপরেও সবার মানে যে পাঠাইছে তার ইয়ের দিকে করে যে শখ করে পাঠাইছে আমাদের কাছে, তো এটার দিকে তাকাইয়ে আমার বাইকের কাজটা আমি ইয়ে করছি, শুরু করছি। তো যাই হোক, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাইকটার কাজ আমরা মোটামুটি কমপ্লিট করে ফেলে দিছি, মোটামুটি কেন ফুললি কমপ্লিট করে ফেলে দিছি। তো দেখেন আপনারা বাইকের লুকটা কি আসলো, আর তার আগে আপনারা ডিটেলটা একটু দেখে নেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই বাইক যে বাইকের কথা আমি এতক্ষণ বললাম, হোন্ডা ফিফটি সিসি বাইক। দেখেন বাইকটা কোন অবস্থায় আমাদের কাছে আসছে, কন্ডিশনটা দেখেন বাইকের। তো দুটা একসাথে কাজ করতেছিলাম ফিফটির। তো এই পাশেরটা যেটা আছে এটা হলো সাভারের, যেটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা হলো সাভারের। তো দেখেন বাইকের কন্ডিশনগুলো খুবই বেশি বাজে অবস্থা। এগুলার চ্যাসিসের অবস্থা দেখেন, চ্যাসিসের এ টু জেড কাজ করতে হবে। চ্যাসিসের রং উঠানোর পরে দেখি যে পুরা ওয়েল্ডিং করা করা মানে ওয়েল্ডিং করা অবস্থা আছে, কিন্তু ওয়েল্ডিংগুলোও শেষ ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যার জন্য দেখেন পুরা জং পড়ে পুরা খায়া গেছে ইয়েগুলা, লোহাগুলা। তো এই জিনিসগুলো সবকটা উঠায় ফেলে দেখেন ভিতরের অবস্থাটা দেখেন, খুবই বেশি বাজে অবস্থা। কারণ এই ফিফটি সিসি বাইকের এই চ্যাসিসটাই শুধু মেইন মেইন মেইনই হলো এই চ্যাসিসটা। এই চ্যাসিসটার অবস্থা খারাপ হইলে আরও বেশি বাজে অবস্থা হয়ে যায়। তো এখানে যে ওয়েল্ডিং করব এরকম জায়গা পর্যন্ত ছিল না, তারপরও অনেক কষ্ট করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ম্যাচ করার জন্য কইরা ওয়েল্ডিং করে সেটাকে আবার সুন্দর করে শান দিয়ে ঘষে ক্লিয়ার করে ফেলছি। এবং হাফ চ্যাসিস যেটা আছে এটা তো একদম বাতিল হাফ চ্যাসিস ছিল, সেটাকে আবার রিস্টোর করছি। আর এখানে দেখেন এগুলো আগে ঘষে নেওয়া হচ্ছে যেখানে যেখানে ওয়েল্ডিং করা আছে। তো এগুলার পরে আমরা পুরা বাইকটা কালারের কাজ শুরু করে দিব। পুটিংয়ের কাজগুলো দেখেন, এভাবে পুটিংগুলো করা হয়ে গেলে পুরোটা আস্তর করা হয়ে গেছে এখন এখানে। আর এই এটা এটা করার পরে আমরা ফাইনাল কোটের দিকে চলে যাব। এই তো দেখেন ফাইনাল কোটটা করা হচ্ছে এখন বাইকে। এখানে পুরা বাইকটা চ্যাসিসটা ফাইনাল কোট করার পরে আমি আপনাদের এখন দেখেন ফুল কমপ্লিট লুকটা দেখাবো, দেখেন কীরকম আছে। তো বন্ধুরা, এটা হলো বাইকের ফাইনাল লুকটা আসছে, এটা এটা হলো ফাইনাল লুকটা বাইকের। এটা সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা টপ থেকে দেখেন, এটা আমরা ফাইনাল লুক নিয়ে আসছি বাইকের। এখানে সিটটা ডুয়েল পার্টের, এখানে এর নিচে ইয়ে হবে, তেল ভরাবে ট্যাঙ্কি। আর পেছন সাইডটা দেখেন, পেছন সাইডে ব্যাকলাইট, এটা কিন্তু পুরোটা ফাইবার আর স্টিল দিয়ে মিক্সড করে এটা বানানো আছে। এটা পেছনের মাঠগার্ড, এটা এগুলা কিচ্ছু ছিল না, এগুলা মানে ঝুরঝুরা হয়ে গেছিলো। তো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরাটা বানানো আছে। এই সাইড কভারগুলো ফাইবার দিয়ে বানানো আছে, দেখেন সাইড কভার ফিনিশিংটা দেখেন এখন। তারপরে ইঞ্জিনটা পুরো কালার করা আছে। আর ইঞ্জিনে ইঞ্জিনে তেমন একটা কাজ করতে হয়নি, যতটুকু সমস্যা আছে এতটুকুতে চালাইতে পারবে। কারণ এই বাইকে ইঞ্জিন যদি খোলা পড়ে তাহলে ইঞ্জিনের পার্টস মিলানো খুবই কঠিন হয়ে যাবে, এই জন্য করে চালানোর মতো আছে অবস্থা। আর এখানে হ্যান্ডেল, সুইচ আপ, তারপর ব্যাটারি, এখানে হেডলাইট এগুলা, তারপর এটা সামনের যে ইয়েটা দেখতেছেন, ফেন্ডারটা দেখতেছেন, লেগ গার্ডটা, এগুলো সব চেঞ্জ করা। আর সবচেয়ে বেশি প্যারা খাইছে আমরা হচ্ছে পুরো কাজটা কমপ্লিট করছি, করার পরে কালার করার পরে দেখি যে এই যে এই সকাবের যে পার্টটা আছে, এই পার্টটা দেখেন আপনারা, এই সকাবের পার্টটা যেটা আছে এটা পুরোটা কিন্তু চেঞ্জ করা আছে। আর এটা তো জানেনই আপনারা, এগুলা বাইকের নতুন কোনো এই পার্ট মার্কেটে পাওয়া যায় না, যার জন্য করে আরেকটা বাইক এটার পেছনে আরেকটা বাইক নষ্ট করে এই বাইকে রেডি করার জন্যে পুরো সামনের পার্টসটা নেওয়া হয়েছে আর কি। আর এখানে আরও আছে দেখেন আপনারা, সামনের মাঠগার্ডটা বানায় দেওয়া হয়েছে, হেডলাইটটা লাগাই দেওয়া হয়েছে। হেডলাইটটা কিন্তু আপনার হ্যালোজিন হেডলাইট বাল্ব দেওয়া ভিতরে দেওয়া আছে। আর ওই যেটা ছিল এই সামনের এই পার্টটা, এটাতে এইখানে পুরোটা ফাঁকা ফাটা ছিল, মানে একদম কোনো টেম্পার ছিল না। আর এখানে ভিতরে যে সকাবের স্প্রিং থাকে, হাইড্রোলিক থাকে, এগুলো কিচ্ছু ছিল না, একদম বাজে বাজে অবস্থা। আর সামনের চাকাটা এরকম করে দুলতো। তো সেই জিনিসটা ঠিক করার জন্য করে আমরা পুরা সেট আপটা এখান থেকে চেঞ্জ করে দিছি। আর এখানে দেখেন, এই পাশ থেকে দেখেন, এখানে মিটার দেওয়া আছে একটা, এই তো এখন গাড়ি স্টার্টে স্টার্টে আছে কিন্তু। তারপরে এই পাশে দেখেন, এই তো এই পাশ থেকে দেখেন, এই তো দেখেন বাইকটা আরেকবার দেখা দিলাম আপনাদের। পুরা এখান থেকে চ্যাসিস বানাইতে হয়েছে, এগুলা পুরা ব্যাক শেপ করা হয়েছে, সিট করা হয়েছে, ফাইবারের নিচে প্লেট দেওয়া লাগছে, তারপর ওয়ারিং পুরাটা করা হয়েছে, ব্যাটারি নতুন করে দেওয়া হয়েছে, ব্যাটারি সিস্টেম করে সিডিআই সিস্টেম করে দেওয়া হয়েছে। তারপরে এখানে আরও যে জিনিসটা করা হয়েছে, এই যে এই জিনিসটা, এটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর লেগ গার্ড তো এক্সট্রা করে দেওয়াই আছে।
তারপরে মিটার দেওয়া আছে, মিটারে লাইন করে দেওয়া আছে, সুইচ চাপগুলা, এই যে লিভার সেটটা, এগুলো সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এখানে যে সিস্টেমটা করা হয়েছে দেখেন, এটা পুরোটা বানানো সিস্টেম, এটা পুরোটা বানাইতে হয়েছে। ওই হ্যান্ডেলটা এরকম করে বসাতে হয়েছে, কারণ এটা সিস্টেমটা পুরো আলাদা থাকে, এটা তো জানেনই আপনারা। তো এগুলো সব কিছুই এখান থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই তো দেখেন, এখন বাইকের সাউন্ডটা একটু শোনাই আপনাদেরকে। এই তো বাইকের সাউন্ডটা শুনেন আপনারা, এই তো সাউন্ডটা শুনেন, এটা স্টার্টে থাকা অবস্থায় এরকম সাউন্ড আসতেছে। এটা ইঞ্জিনের সাউন্ডটা দেখ শোনেন, ইঞ্জিনের সাউন্ড। আর এক্সেলেশন দিলে সাউন্ডটা কিরকম আসছে দেখেন, দাও তো হালকা করে একটা দাও তো এক্সেলেশন। এই তো এক্সেলেশন দিলে সাউন্ডটা কিরকম আসলো এটাও কিন্তু শুনতে পারলেন। তো এই বাইকটার আউটলুকিংটা যেটা করা হয়েছে, এটা আগে যেরকম দেখছেন ডিটেলে সেটা তো দেখতেই পারছেন, আর এখন দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা কিন্তু আপনারাই বুঝতে পারতেছেন যে এটা কি কি কাজ করা হয়েছে আর কিভাবে কাজ করা হয়েছে। তো এতে চিটাগং থেকে আমাদের কাছে যে ফিফটিটা পাঠাইছিল, আবার আরেকটা যেটা কক্সবাজার থেকে পাঠাইছিল, ওগুলোও আমরা ডেলিভারি দিয়ে দিছি, ওগুলো নিয়ে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ওগুলো আরও আলাদাভাবে করা হয়েছে, এটার লুকটা আলাদাভাবে করা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। এই তো আমি এখন আসছি এজিআর কুরিয়ারে, আর এজিআর কুরিয়ারে এই দুইটা বাইক এখন বুকিং যাচ্ছে। এই তো যেটা বাইকের কথা বললাম হোন্ডা ফিফটির, এটা বুকিং হচ্ছে, সাভারে যাবে এটা, আর এটা যাবে হলো সাতক্ষীরায়, এটা যাবে সাতক্ষীরায়। তো আমি এখন আমি এখন কুরিয়ারের ভেতরে যাব, যে যেগুলো পেপারস আছে, মানে স্লিপ লিখতে হয়, এগুলো সব কিছু লিখে কমপ্লিট করব। তো এই তো কুরিয়ারের অবস্থাটা দেখেন, প্রচুর জ্যাম, তার মধ্যেই বুকিং দেওয়া লাগবে। এটা এজিআর কুরিয়ারে বুকিং দিচ্ছি, যদিও এখানে ভাড়াটা কম নাই, যার জন্য করে আমরা এজিআর কুরিয়ারটাকে একটু সাজেস্ট করি। তারপরেও এদের সার্ভিস মাঝে মাঝে বাইকের অবস্থাগুলো খুব বাজে অবস্থা করে ফেলে দেয়। কারণ যেগুলো বাইকে ট্রানজিট আছে, যেরকম ঢাকাতে যে থামায় থামায় আবার নতুন করে আনলোড করে আবার লোড করে করে অন্য ডিস্ট্রিক্টে নিয়ে যায়, সেই ক্ষেত্রে শুধু এদের সমস্যাটা খুব বেশি হয়ে থাকে, যেটা আমি খেয়াল করে দেখছি। এবং বগুড়া টু ঢাকা এটাতে তেমন কোনো আহামরি কোনো সমস্যা অতটা হয়ে হয় না।
তো এটা এখানকার সব কাগজপত্রের কাজগুলো কমপ্লিট হওয়ার পরে বাইকের প্যাকিংয়ের কাজ হবে। প্যাকিং হওয়ার পরে বাইকটা ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন এই বাইকের প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। এই বাইকটা মডিফাই করতে টোটাল খরচ পড়ছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইরকম এত বাজে কন্ডিশনের বাইক দয়া করে আপনারা কারো থেকে কিনবেনও না, আর দয়া করে এটাকে এটার পিছিয়ে এত টাকা খরচ করার কোনো যুক্তি আসে না, ঠিক আছে? তো এত বাজে কন্ডিশনের বাইক আপনারা দয়া করে নেবেন না, আর এত বাজে কন্ডিশনের বাইক আমাদের কাছে পাঠাবেনও না, ঠিক আছে? কারণ এইগুলা এক একটা বাইক করতে যে সময় লাগছে আমার, এতে আমি পাঁচ ছয়টা বাইকের কাজ কমপ্লিট করে ফেলে দিতে পারতাম। অনেক দিন থেকে এই বাইকের কাজ করতেছি, পার্টস মিলে না, সামনের সকাপ মিলে না, এটা মিলে না, ওটা মিলে না, নানান রকম ভেজাল নিয়ে এই বাইকটা পুরো ভেজাল মানে এই বাইক, ঠিক আছে? এই বাইক মানেই ভেজাল। তো বন্ধুরা কিছু মনে করবেন না আপনারা, অনেক কথাই বলে ফেললাম। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।